নমস্কার বন্ধুরা, ডিভাইন ইউনিভার্সের তরফ থেকে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। আজ অনেক দিন পর আমি একটা জেনারেল রিডিং নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। যে রিডিংয়ে আজ আমি তোমাদেরকে বলতে চাই যে ধরো কোনো কাজ কেউ, কোনো একটা ভালো কাজ কারো আটকে ছিল, কিংবা কোনো একটা কাজ কেউ করেছে সেটা আদৌ মানে তার সুফলতা কিংবা সে কাজটা সে মানে ঠিকমতো তার উপকারিতা কিংবা যে কোনো কাজ আটকে আছে সেটা আদৌ হবে কি না, সেরকম একটা জেনারেল রিডিং তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। তো এটা জাতি, ধর্ম, বর্ণ সকলেরই, সকলের জন্য রিডিংটা। আর জেনারেল যেহেতু এটা একটা জেনারেল রিডিং, তো সেহেতু এটা সবার সঙ্গে নাও ম্যাচ করতে পারে। তো চলো আজকে দেখা যাক যে এই ছোট্ট রিডিংটার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে যে কাজগুলো আমরা করেছি, কোনো একটা কাজ হয়তো আমি আশা করে আছি যে কাজটা আদৌ হবে কি না, তো সেরকমই একটা রিডিং করছি। আমরা দেখে নিতে পারবো এর মাধ্যমে যে আমাদের হওয়া কাজটা আদৌ হচ্ছে কি না, কিংবা আমরা কোনো অপেক্ষায় ছিলাম যেটা হবে কি না, তো সেটাই কার্ডের রিডিংয়ের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারবো। আর এটা একটা টাইমলেস রিডিং, তো যখনই তোমরা এই রিডিংটা তোমাদের সামনে যাবে তো এটা কিন্তু সেই সময়ের জন্য তোমরা দেখ দেখে নিতেই পারো একবার। আর অবশ্যই যাদের যাদের সঙ্গে এই রিডিংটা মিলবে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে এসছে নাইট অফ ওয়ান্স। বন্ধুরা দেখো, knight of knight of wands কার্ডটা এসছে আমাদের। যে যে সমস্ত ভিউয়ার্স বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের সামনে গেছে, যারা দেখছো, এই কাজটা কিন্তু মানে এটাই বোঝাচ্ছে যে যে কাজগুলো হওয়ার জন্য তোমরা আমার ভিডিওটা দেখছো, যে কাজটা কোনো কাজ শুরু করেছো যেটা কমপ্লিটলি তার পুরোপুরি মানে সেটা তোমার সম্পূর্ণরূপে পাবে কি না, মানে এরকম হয় না যে কোনো একটা কাজ শুরু করেছি, এ বাবা এটা হবে তো, এই যে সংশয় আমাদের মনে অনেক সময় কাজ করে। তো এটার ক্ষেত্রে কিন্তু এটা পুরো পুরো দেখাচ্ছে এটা একটা উই উইনারের কার্ড। এই কার্ডটাতে যে কাজগুলো আটকে থাকে কিংবা যে কাজটা না হওয়ার সম্ভাবনা সেই কাজটা কিন্তু এটাতে হয়, এই কার্ডটা তারই মানে। চলো আর একটু দেখে নিই আমরা।
এই কার্ডটা, এই যে কার্ডটা হুইল অফ ফরচুনের কার্ড, এই কার্ডটা যে মানে যে কোনো কাজের ক্ষেত্রে মানে নিউ বিগিনিং বোঝায় এবং কোনো কাজ সম্পূর্ণরূপে তার মানে সুখ সৌভাগ্য বলে, এটা তারই প্রতীক এই কার্ডটা। তো যে কাজের জন্য কিংবা যে চিন্তা কিংবা যে ম্যানিফেস্টেশন তোমরা করে রেখেছো কোনো শুভতার জন্য, এই কার্ডটা কিন্তু সম্পূর্ণভাবে তার সুফল তারা পাবে। কারণ চতুর্দিক থেকে সে একটা শুভতা পাবে, এটা ম্যারেজের ক্ষেত্রেই হোক, তার কেরিয়ারের ক্ষেত্রে হোক, কিংবা কোথাও রিঅ্যাডমিশন, নিউ অ্যাডমিশনের ক্ষেত্রে হোক, এটা সব জায়গাতে কিন্তু একটা সফলতা কিংবা একটা সাকসেসের কার্ড, এটা সাকসেস বয়ে নিয়ে আসবে এবং নিউ বিগিনিং হবে, যেটাতে চারিদিক থেকে সে কারোর মাধ্যমে হোক, মানে ভগবানের দেবদূত এঞ্জেলদের মাধ্যমে হোক, সে কোনো না কোনোভাবে কিন্তু সে সেখানে পৌঁছাবে এবং সমগ্রভাবে তার সামগ্রিক উপকারিতাই বলো, সৌভাগ্য বলো, সে সেখান থেকে কিন্তু পাবে। আর এই কার্ডটা, এই কার্ডটা হলো the high priestess. এই কার্ডটার মাধ্যমে বোঝায় যে যে মানে কোনো শিক্ষাস্থানে হোক কিংবা কোনো চাকরির স্থানেই হোক, মানে একজন এক্সপিরিয়েন্স পার্সন তার লাইফে আসবে, কিংবা শিক্ষক রূপেই হোক, তার বড় দাদা ভাই কিংবা মানে কোনো বন্ধু স্থানীয় কেউ কেউ যে বড় আছে, যে ভিউয়ার্স দেখছেন, তাদের যদি এরকম কেউ থেকে থাকে, তো তাদের তাদের প্রত্যেকটা কথা কিংবা কোনো কাজের ব্যাপারে হোক, কোনো কিছু আটকে আছে সেরকম কোনো সাজেশান যদি উনি দেন, সেটা কিন্তু তারা অনায়াসে নিতে পারে। কারণ প্রত্যেকটা ব্যাপারে কিন্তু এই ব্যক্তির কথা যদি উনি মেনে চলেন, যে ভিউয়ার্স দেখছে, সেটা কিন্তু তার অনেকটা সফলতা কিংবা সাকসেস এনে দিতে পারে। আমার ভিউয়ার্স যে দেখছে এই ভিডিওটা, আমি এখন কার্ডের কাছে জিজ্ঞাসা করব যে কত দিনের মধ্যে এই সফলতা কিংবা সাকসেস আমার ভিউয়ার্স পেতে চলেছে। চলো তাহলে দেখে নিই কত সময় কিংবা কত কত দিন কিংবা কত ঘন্টা, এরকম কত সময়ের মধ্যে সে এরকম সফলতার পথে এগিয়ে যেতে চলেছে। এই কার্ডটা এসেছে, দেখ এখন আমি দেখব যে এই কার্ডটা কেন আসলো, আর একটু দেখব।
তা ফুল ফুল কার্ডও এসেছে। তো এবার আমরা দেখি যে এই কার্ডটার মাধ্যমে, এই কার্ডটা একটা স্টেবিলিটির কার্ড, মানে থ্রি অফ পেন্টাকলস। এই কার্ডের মাধ্যমে যদি কোনো ব্যক্তি মানে কোনো কাজ শুরু করে, সে কিন্তু একাই সেটা সফল সফলতার পথে এগিয়ে, সেটা কোনো বিজনেস হোক কিংবা কোনো কেরিয়ার হোক, তাকে যদি কেউ সাজেস্টও করে থাকে, সেটা সব দিক থেকে কিন্তু সে সাকসেস পাবে এই কার্ডের মাধ্যমে। এটা তিন তিন দিনও হতে পারে, তিন ঘন্টাও হতে পারে, তিন সপ্তাহও হতে পারে। তো যাই হোক ভিউয়ার্স, এটা কিন্তু খুব খুব একটা মানে কমপ্লিটলি দেখাচ্ছে এটাই যে যে যেটাই ভেবেছো কিংবা কোনো কাজ হবে কি না সেই অনিশ্চয়তা নিয়ে বসেছিল, সেটা কিন্তু এটা এটাই কার্ডের মাধ্যমে প্রমাণ যে সেটার সম্পূর্ণতা কিন্তু পেতে চলেছে তোমরা। আর এই কার্ডটার মাধ্যমে এটাই বোঝায় সে যেই কাজের মাধ্যমে সে পৌঁছাবে যে জায়গাতে, সে কিন্তু সেখানে পুরো স্যাটিসফাইড, সে এনজয়, তার লাইফে ফুল এনজয় পাবে এবং সে নিজের মতো স্বাধীনভাবে সেখানে সে কিন্তু একটা কাজের জায়গা পাবে এবং তাকে কিন্তু আশেপাশের সকলে কিন্তু সহায়তা করবে। কিন্তু বন্ধুরা, এটার মধ্যে এটিও এটাকেও কিন্তু বোঝাচ্ছে যে সম্পূর্ণরূপে কিন্তু মানে নিজেকে একদম ভাসিয়ে দিলে হবে না। তোমার যেহেতু তোমার সফল হবে, এখানে কিন্তু নিজেকে একটু বেশ খানিকটা কিন্তু সতর্কভাবেও তোমাকে কিছুটা পা ফেলতে হবে, হ্যাঁ, কেননা মানে চারিদিক থেকে তোমার অনেক কম্পিটিটরও থাকতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু তোমাকে বেশ খানিকটা কিন্তু একটু বেশ চিন্তা ভাবনা করে কিংবা সতর্কতার সঙ্গে কিন্তু তুমি যেখানেই যাও না কেন কিংবা যে কাজের মধ্যেই পৌঁছে গেছো, সেখানে কিন্তু তোমার আশেপাশে চোখ খোলা রাখতে হবে, যেটাকে খাঁটি বাংলায় বলে আর কি। এখন বন্ধুরা আমরা দেখব যে আমাদের ইউনিভার্সের গাইড গাইডেন্স কী বলছে। আমার যে ভিউয়ার্স দেখছে, সে ভিউয়ার্সকে ইউনিভার্স কি গাইড দিতে চলেছে, আমরা সেটা একবার দেখে নেব। The emperor, universe কিন্তু এখানে বেশ সুন্দর একটা গাইডেন্স পাঠিয়েছে। তা তুমি যেখানেই উপস্থিত হবে, মানে তোমার সাকসেস যেখানে তোমাকে নিয়ে পৌঁছাবে, সেখানে কিন্তু তুমি একদম মানে রাজা রানীর মতো তোমার লাইফটা হবে, হতে চলেছে বন্ধুরা। তো আগামী তিন সপ্তাহ হতে পারে, তিন ঘন্টাও হতে পারে, তিন মাসও হতে পারে। তো তোমরা যে কাজগুলো এতদিন আটকে ছিল কিংবা কোনো একটা অপেক্ষায় ছিলে যে এটার কি ফল হতে চলেছে, তো এটা কিন্তু ভীষণ ভালো একটা জায়গা। তুমি যদি এই প্রত্যেকটাই ফুল কার্ডে আমি বললাম যে একটু নিজেকে সতর্ক রাখতে হবে, তো সত্যি তুমি যদি নিজেকে এই যেই কাজই করো না কেন সেই কাজের মধ্যে যদি নিজেকে একটু সতর্কতার সঙ্গে সমস্ত কিছু করো, তোমার কাজে সমস্ত কিছুর মধ্যে নিজের কাজের দায়িত্ব কিংবা নিজের রেসপন্সিবিলিটিগুলো সুন্দর করে কমপ্লিটলি করতে পারো, তাহলে কিন্তু আগামী ভবিষ্যতে কিন্তু তোমার এই কার্ডটা অপেক্ষা করছে। এটা কিন্তু একটা খুব সুন্দর কার্ড যেখানে তুমি তোমার লাইফে সব দিক থেকে সম্পূর্ণতা পাবে, অর্থ, সম্পদ, প্রাচুর্য। দেখছো না এই মহিলা কত সুন্দর একটা দামি কাপড় পরে আছে, মাথায় তার একটা মানে কি বলবো, মানে জিতা জেতার যে উইনারের যে একটা মুকুট টাইপের সেটা একটা পরা আছে। তো এরকম কিন্তু একটা জায়গা ইউনিভার্স তোমাকে দেখাচ্ছে যে আগামী ভবিষ্যতে কিন্তু তুমি যদি সমস্ত কিছু কমপ্লিটলি করতে পারো, এটা কিন্তু তারই প্রতীক হিসাবে তোমাকে দেখাবে। তো চলো তাহলে এটা তোমার ইউনিভার্সের গাইডেন্স হিসাবে তোমাকে বলা থাকলো। তো যে সমস্ত বন্ধুদের কাছে আমার এই ভিডিওটা কিংবা যা যারা আমার আগের ভিডিওগুলোতে সাবস্ক্রাইব করেছে কিংবা ভিউ করেছে, আমি নিজস্ব কোনো সমস্যার কারণে আমি কন্টিনিউ করতে পারিনি, আমি অনেক দিন পজ নিয়েছি। তো বন্ধুরা প্লিজ আমার সাথে থেকো এবং আমার চ্যানেলটিকে আবারও বলছি সাবস্ক্রাইব করো। আর যদি কারো কারোর সাথে মিলে যায় অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে, আর আমি অবশ্যই আমি চেষ্টা করবো এবার কন্টিনিউ রাখার। তো তোমরা যেভাবে আমাকে প্রথমে সাপোর্ট করেছো এভাবে আমাকে প্লিজ একটু সাপোর্ট করো এবং সঙ্গে থেকো, ভীষণ ভীষণ ভালো থেকো তোমরা। আর যে কাজের জন্য তোমরা অপেক্ষায় ছিলে কিংবা ভাবছিলে করবো কিনা হবে কিনা, তোমরা কিন্তু নির্দ্বিধায় এগিয়ে যেতে পারো। তোমাকে কিন্তু ইউনিভার্স, এঞ্জেলরা, আমাদের ভগবান সব সমস্ত দিক থেকে কিন্তু তোমরা সাহায্য পেতে পারো। ভগবান বলো, আল্লাহ বলো, গড বলো, সমস্ত লোকের জন্য আমার এই সমস্ত ভিউয়ার্সদের জন্য আমার এই ভিডিওটা, তোমরা যে যে যেখানে থেকে দেখছো তোমরা অনেক ভালো থেকো। কিংবা যাদের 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 সঙ্গে এই ভিডিওটা মিললো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। অনেক ধন্যবাদ, খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।